Welcome to my channel Manisha's GK infinity. আজ কিছু নিত্য নতুন প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। উত্তরগুলি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন দেখা যাক ভিডিওটি। আজকের প্রথম প্রশ্ন, শামুকের কতগুলি দাঁত আছে? অপশনগুলি হলো 1 14,000, 2 13,000, 3 15,000, 4 8,000। সঠিক উত্তরটি হলো 1 14,000। 2 নম্বর প্রশ্ন, কোন ফল খেলে মস্তিষ্কের তথ্য ধরে রাখার ক্ষমতা বাড়ে? অপশনগুলি হলো 1 আঙুর, 2 আপেল, 3 শসা, 4 লেবু। সঠিক উত্তরটি হলো 1 আঙুর। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর মধ্যে সর্বাধিক দীর্ঘায়ু পতঙ্গ কোনটি? আপনাদের অপশনগুলি হলো 1 মাছি, 2 প্রজাপতি, 3 রানী পিপীলিকা, 4 মৌমাছি। সঠিক উত্তরটি হলো 3 রানী পিপীলিকা। 4 নম্বর প্রশ্ন, পৃথিবীর মধ্যে সর্বাধিক নিরাপদ শহর কোনটি? আপনাদের অপশনগুলি হলো 1 ভারতের মহারাষ্ট্র, 2 জাপানের টোকিও, 3 নেপালের কাঠমান্ডু, 4 বাংলাদেশের ঢাকা। সঠিক উত্তরটি হলো 2 জাপানের টোকিও। 5 নাম্বার প্রশ্ন, একটি পুরুষ মৌমাছি তার জীবনে কতবার যৌন মিলন করতে পারে? আপনাদের অপশনগুলি হলো 1 4 বার, 2 3 বার, 3 একবার, 4 বহুবার। সঠিক উত্তরটি হলো 3 একবার। 6 নাম্বার প্রশ্ন, কোন পশুর দৃষ্টিশক্তি রাতের বেলায় বাড়ে? অপশনগুলি হলো সিংহ, 2 শিয়াল, 3 ভাল্লুক, 4 বাঘ। সঠিক উত্তরটি হলো 4 বাঘ। 7 নাম্বার প্রশ্ন, কোন প্রজাতির পাখি কখনো গাছে বসে না? অপশনগুলি হলো 1 টিটনি, 2 টিয়া, 3 শকুন, 4 হোমো পাখি।
সঠিক উত্তরটি হলো 1, টিটনি পাখি। ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীতে এরম প্রশ্ন আরও দেখতে পারেন আর প্রশ্নগুলির উত্তর নিত্য নতুন জানতে পারেন। পরের প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক বিক্রিত ফোন কোনটি? অপশনগুলি হল জিওনি, 2 নোকিয়া, 3 স্যামসাং, 4 রেডমি। সঠিক উত্তরটি হল 2 নোকিয়া। 9 নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক মূল্যবান চিজ কোন দুধের তৈরি? অপশন গরুর দুধের, গাধার দুধের, মোষের দুধের না ভেড়ার দুধের? সঠিক উত্তরটি হল গাধার দুধের তৈরি। 10 নম্বর প্রশ্ন, কোন পাখির পা সর্বাধিক শক্তিশালী হয়? অপশনগুলি হল 1 শকুন, 2 চিল, 3 উট পাখি, 4 বক। সঠিক উত্তরটি হল উট পাখির পা শক্তিশালী হয় সর্বাধিক। Thank you for watching. Like, share and subscribe if you like.